হরি ওম তৎসৎ। আঁখি ইন Japan এ আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল সাড়ে পাঁচটা। আমি স্নান করে চলে এসেছি আমার নিত্য কাজে। আর ওইদিকে মেয়ে আর কর্তামশাই ঘুমোচ্ছে। আজকে একটু ইচ্ছে হয়েছে ভগবানকে ভোগ রান্না করে দেবো, আর সকাল সকাল তারই চলছে তোড়জোড়। আমাকে না একজন জিজ্ঞাসা করেছে, জাপানিজরা কি আমাদের মতো ধর্ম মানে? তারা নাস্তিক না আস্তিক? জাপানিজরা নাস্তিকও না, আবার আস্তিকও না, কিন্তু ওরা ওদের কালচারকে ফলো করে। আমাদের মতো ঠাকুর পুজো প্রতিদিন করে না, কিন্তু ওদের কালচারে যেমন ওবন, নিউ ইয়ারে জিনজাতে যাওয়া, এইগুলো ওরা মানে। আরেকটা কথা হলো, ওরা না ধর্ম নিয়ে খুবই সেন্সিটিভ। ওরা ধর্ম নিয়ে কারোর সাথে আলোচনা করে না বা পছন্দ করে না। জাপানিজরা সাধারণত শিন্তো এবং বৌদ্ধ ধর্ম অনুসরণ করেন এবং তারা তাদের ভগবানকে খামিসামা বলে সম্বোধন করে থাকেন। শিন্তো এটি Japan এর আদি ধর্ম, যার মূল ভিত্তি প্রকৃতি ও পূর্বপুরুষদের পূজা করা। সবাইকে হাই আর গুড মর্নিং বলে দাও। ঘুম থেকে উঠেছে এই, এখন আর আমার কোল ছাড়বে না, আর কর্তামশাইয়ের কাছেও যাবে না। বাচ্চারা এমনিতেই ঘুম থেকে উঠলে একটু মায়ের সাথে সময় কাটাতে ভালোবাসে, তাই কর্তামশাই আমাকে রান্নার কাজে সাহায্য করে দিচ্ছে। জাপানিজরা বিশ্বাস করেন যে খামিসামা প্রকৃতি, আত্মা এবং দৈবশক্তি, যা পাহাড়, নদী, গাছপালা, সূর্য ইত্যাদির মধ্যে বিদ্যমান। অনেকটা আমাদের হিন্দু ধর্মের মতো আমার মনে হয়েছে। আমরা যেমন বিশ্বাস করি সব কিছুর মধ্যে ভগবান বিরাজ করছে, ঠিক তেমনটা ওরাও বিশ্বাস করে। প্রতিটি জিনিসের মধ্যে খামিসামা থাকতে পারে। আমরা যেমন ভাত খাওয়ার সময় ভগবানকে নিবেদন বা স্মরণ করে খাবার মুখে তুলি, তেমনি জাপানিজরাও খাবার খাওয়ার আগে ইতাদাকিমাস এই কথাটি বলে, যার অর্থ আমি এই খাবারকে সম্মান এবং কৃতজ্ঞতার সাথে গ্রহণ করছি। কাজের জায়গায় দেখেছি ভাত যদি বেশি হতো সেটাকে ডাস্টবিনে ফেলতে গেলে জাপানিজরা খামিসামার কাছে ক্ষমা চেয়ে তারপর ফেলতো। Japan এর সংস্কৃতিতে বৌদ্ধ ধর্ম শিন্তো ধর্মের সাথে মিলিত হয়ে একটি মিশ্র ধর্মীয় প্রভাব সৃষ্টি করেছে। এছাড়া Japan এ খ্রিস্টান ধর্মের লোকও রয়েছে, তবে তার সংখ্যায় খুবই কম। জাপানিজদের মধ্যে বেশিরভাগই শিন্তো ও বৌদ্ধ ধর্মের আচার অনুষ্ঠানগুলো পালন করে থাকেন, তবে তাদের অনেকেই নিজেদেরকে আস্তিক বা নির্দিষ্ট ধর্মের অনুসারী হিসেবে বিবেচনা করেন না। জাপানিজরা তাদের ধর্মীয় রীতিনীতিগুলোকে জীবনের এক ধরনের সামাজিক ও সাংস্কৃতিক প্রথা হিসেবে মনে করেন, যেমন বিয়ে, শেষকৃত্য, বিভিন্ন উৎসব পালন করেন সামাজিক ঐতিহ্য ধরে রাখার জন্য। ও হ্যাঁ, আজকে আমি ভগবানকে যে ভোগ নিবেদন করছি সেই ভোগের মেনুটাই তো বলা হয়নি। ভোগের জন্য তৈরি করছি ছোলার ডাল ও মুগ ডালের মিশ্রণে ভুনা খিচুড়ি, পুঁই শাক কুমড়ো দিয়ে লাবড়া, পাঁচ রকমের ভাজা, মিষ্টি মুখের জন্য তৈরি করেছি চাটনি আর সুজির হালুয়া।
মা হলে পরে না বাচ্চাদের খাওয়ানোর জন্য মায়েদের যে কত কিছু করতে হয় কি আর বলবো। বাচ্চারা যদি একটুখানি খায় মায়েদের তো আর আনন্দের শেষ থাকে না। জানেন তো, জাপানিজরা না আমাদের মতো প্রতিদিন ঠাকুর পুজো করে না, তবে ওরা ওদের যে কালচারকে ফলো করে সেই কালচার অনুযায়ী প্রতি বছর নিউ ইয়ারে ভোরের সূর্য ওঠা দেখবে এবং ওই দিন মন্দিরগুলোতে গিয়ে পুজো বা প্রার্থনা করে আসে। এবং মন্দিরের ভেতরে ঢোকার আগে জলের ফোয়ারা থেকে হাত মুখ ধুয়ে তারপর মন্দিরে প্রবেশ করে। মন্দিরের সামনে একটা ঘন্টা লাগানো থাকে, সেই ঘন্টা বাজায় এবং মাথা নিচু করে তারা প্রার্থনা করে। প্রার্থনা শেষে ওই দিন অনেককেই দেখা যায় যে তাদের মনের ইচ্ছা একটি ছোট কাগজে লিখে মন্দিরে ঝুলিয়ে রেখে আসে। তবে শেষে একটা কথা বলবো, বর্তমান জাপানি সমাজে অনেকেই নিজেদের কোনো একটি ধর্মের অনুসারী বলে মনে করেন না, বরং ধর্মকে জীবনের আনন্দ ও সামাজিক ঐক্যের মাধ্যম হিসেবে দেখে থাকেন। আমার পুজোর গোছগাছ সবই হয়ে গেছে। আমি এইবার ভক্তি ভরে আর মন দিয়ে পুজো করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম তৎসৎ।